আজকে আমরা পড়বো হচ্ছে <clears throat> মিডল ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণ। এই মিডল ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে তোমার 9.2 এর মেইন অঙ্কগুলো করতে হবে, যেগুলো 100% আসবে, ঠিক আছে? এক। দ্বিতীয় হচ্ছে উচ্চতর গণিতের তোমার 8.3-এর প্রায় সবগুলো অঙ্কের মধ্যে এরকম মিডল ফ্যাক্টর বা উৎপাদক বিশ্লেষণীকরণ থাকতে পারে, ঠিক আছে? তো হায়ার ম্যাথেও কিন্তু 100% এগুলো আসবে। সো এই জন্য মিডল ফ্যাক্টরটা খুবই ইম্পর্ট্যান্ট। এই মিডল ফ্যাক্টরটা আগে করাইতেছি, যাদের সমস্যা ছিল তারা করো, আর যাদের সমস্যা ছিল না তারাও আমার এই নিয়মটা দেখো। এই নিয়মে 100% তুমি মিডল ফ্যাক্টর পারবা এবং 100% ও হইব তোমার, ঠিক আছে? মানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তাহলে দেখো এক নাম্বার যা মিডল ফ্যাক্টর, এখন কথা হচ্ছে মিডল ফ্যাক্টর স্যার কি চিনবো কেমনে যে স্যার এটা মিডল ফ্যাক্টর? একটা একটা চলক থাকবে, এ এক্স ওয়াই জেড যে কোনো একটা, হ্যাঁ। এবং এই একটা চলকে যে এ আছে, এখানে এ আছে, এবং এই চলকের একটার মধ্যে স্কোয়ার থাকবে আর একটার মধ্যে স্কোয়ার থাকবে না, আরেকটার মধ্যে কি একটা সংখ্যা থাকবে। যেমন সবগুলোতে একটা স্কোয়ার, একটা স্কোয়ার ছাড়া একটা সংখ্যা, স্কোয়ার স্কোয়ার ছাড়া সংখ্যা, স্কোয়ার স্কোয়ার ছাড়া সংখ্যা, এগুলো সবগুলোই কি একটা মিডল ফ্যাক্টর, ঠিক আছে? তো এইভাবে বুঝবো যে এটা মিডল ফ্যাক্টর হইব, হ্যাঁ। তো প্রথমে আমি এটা করতেছি, কেমনে বুঝবো? একটা স্কোয়ার, একটা স্কোয়ার ছাড়া একটা সংখ্যা এরকম থাকবো, হ্যাঁ। তো এক নাম্বারটা যদি <clears throat> করি 3 a square minus 7 a plus কত 4। <clears throat> তো পরে হয়েছে এর একটা মিডল ফ্যাক্টর। এখন আমার সিস্টেমে দেখো কীভাবে করবা। তো মিডল ফ্যাক্টরের প্রথম কাজ হয়েছে তোমার দুইটা প্রান্তে মান লিখবা, এটা কত 3 এ স্কোয়ার লিখলাম, আর মধ্যে একটু জায়গা খালি রাখবা, এটা মিডল মানে কি মধ্যে খালি রাখবা, শেষেরটা লিখবা প্লাস কত 4। প্রথম কাজ, প্রথম আর শেষেরটা লিখবা, মধ্যে একটু জায়গা খালি রাখবা, ঠিক আছে। তারপরে হচ্ছে দ্বিতীয় কাজ হচ্ছে এই দুইটা মধ্যে দুইটা চিহ্ন তুমি গুণ করবা, সরি প্রথম যে দুই নম্বর যে চিহ্নটা, এই চিহ্ন সরাসরি এসে এখানে বসবো, এখানে মাইনাস এখানে মাইনাস বসবো, যদি প্লাস থাকতো প্লাস বসলো, ঠিক আছে। তারপরে হচ্ছে এই মাইনাস মানে এই দুইটা চিহ্ন গুণ করবা, প্লাসে মাইনাসে কি মাইনাস না, এই গুণ করে যেই চিহ্নটা আসবে এই চিহ্নটা এনে লিখবা, একটু জায়গা খালি রাখবা, ঠিক আছে। তো আবার বলতেছি এই মাইনাসটা সেম সেম লিখবা, যে মানে এই চিহ্নটা যা আছে তাই লিখবা। তারপরে এই দুইটা চিহ্ন গুণ করা, প্লাসে মাইনাসে মাইনাস, এই মাইনাসটা এখানে লিখবা, যদি এইখানেও প্লাস থাকতো এখানে প্লাস প্লাসে প্লাস, এখানে প্লাস লিখলাম মানে, আবার এখানে মাইনাস আছে, এটা যদি মাইনাস থাকতো মাইনাস মাইনাসে প্লাস, এখানে প্লাস লিখলাম এটা, ঠিক আছে। শেষ কাজ, চিহ্নের কাজ সব শেষ, তোমার কোনো কিছু চিন্তা করতে হবে না। তারপরে কাজ হয়েছে প্রান্তীয় মান গুণ করা, দুই মাথা গুণ করবা, 3 4 কত? 12, এই 12 এখানে লিখবা। আবার বলতেছে দুই মাত্রা গুণ করো, এখানে এই যে 6 7 42, 42 লিখবা, এখানে 1 আছে 42, ঠিক আছে? এই 3 4 12, তারপরে হচ্ছে এই 3 4 12, এই যে 14 দুগুণে কত? 28, ঠিক আছে? এখানে মনে হয় 7 হবে। আচ্ছা যাই হোক, লিখলাম 12, 12 ভাঙ্গাই পাম না, 12 একে 12, 6 দুগুণে 12, ঠিক আছে? বড়টা আগে লিখবা, ছোটোটা পরে, পরে 3 4 12। তারপরে কাজ হয়েছে এইখানে মাইনাস আর মাইনাস, এই দুটি চিহ্ন গুণ করবা। যদি মাইনাস মাইনাস থাকে, মাইনাসে মাইনাসে কি প্লাস না, প্লাস মানে যোগের কাজ। আবার যদি প্লাস প্লাস থাকতো তো প্লাসে প্লাসে প্লাস, তাহলে কি যোগের কাজ। আবার যদি একটা প্লাস একটা মাইনাস থাকতো, প্লাসে মাইনাসে কি মাইনাস, তার মানে কি বিয়োগের কাজ। আবার যদি মাইনাস আর প্লাস আর মাইনাস থাকতো তাহলে প্লাস মাইনাস কি মাইনাস, মানে কি বিয়োগের কাজ। একটু একটু বেশ লাগতে পারে, তবে দেখো তো মাইনাস মাইনাস মানে কি যোগের কাজ। দেখবে কোন দুইটা যোগ করলে, এখানে যে ভাঙছো তুমি 12 রে, 3 4 12, কোন দুইটা যোগ করলে এই মিডল মানে মধ্যেরটা হইব। মাইনাস মাইনাসে কি প্লাস না, প্লাস মানে কি যোগের কাজ। কোন দুইটা যোগ করলে এই 7 হইব, কোন দুইটা? 4 আর 3 না, 4 আর 3 যোগ করলে 7 না, হ্যাঁ ঠিক আছে। এইটাই কি মিডল ফ্যাক্টর বসাইব। তো 4 বসে বড়টা বসাইব প্রথমে, 7 হইছে এ, ছোটোটা বসাইব পরে, 7 হইছে কি এ। দেখো -4 -3 -7, ঠিক আছে। আবারও বলতেছি, তুমি প্রথমটা বসাইবা, আমি আবারও বুঝাইতেছি, ঠিক আছে। এই যে কাইটটা আবার বুঝাইতেছি। প্রথমটা বসাইবা, শেষেরটা বসাইবা, এ ন যে চিহ্ন আছে এই চিহ্নটা বসাইলাম, আবার এই দুইটা চিহ্ন গুণ করা, মাইনাসে প্লাসে মাইনাস, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রান্তীয় মান গুণ, 3 4 কত? 12, 12 এমনি ভাঙ্গো, 12 একে ভাঙ্গো 12, 6 দুগুণে 12, 3 4 12, ঠিক আছে। তারপরে দেখবা এইখানে একটু কাজ করবা, দেখবা এই দুটো চিহ্ন আবার গুণ করলে কি হয়, যদি গুণ করলে যোগ হয় তার মানে যোগের কাজ, যদি বিয়োগ হয় তাহলে কি বিয়োগের কাজ। তো মাইনাসে মাইনাসে প্লাস মানে কি যোগের কাজ। দেখবা কোন দুইটা যোগ করলে এই মধ্যেরটা হইব 7, তো 4 আর 3 না, তো 4 বসাই দিবে এখানে আর 3 বসাবে কি এখানে, ঠিক আছে। এখন কাজ মোটামুটি শেষ। তখন দেখবে এটা দুইটার মধ্যে কমন কি যায়, কি কমন যায়, এ কমন যায়, হ্যাঁ আর তো কোনো কমন নাই। তো এক যদি কমন যায় তাহলে কি হয়, এত স্কোয়ার যদি এ দিয়ে ভাগ করি তাহলে তো এ থাকবো, আর 3 3 এ মাইনাস, কমন মানে ভাগ করবা, হ্যাঁ পরে ফোর এর যদি এ দিয়ে ভাগ করি, ফোর এ কাটা, তাহলে কত থাকতেছে? ফোর। আবার এখানে যেই চিহ্ন এই চিহ্ন যাইব প্রথমে, এইটা দুইটার মধ্যে কোনো কমন আছে? নাই, না থাকলে এক কমন যাইব। তারপরে চিহ্ন চিহ্ন গুণ, মাইনাসে মাইনাসে কি প্লাস, থ্রি এর এ ওয়ান দিয়ে ভাগ করবা, তো থ্রি এই তো, আর প্লাসে মাইনাসে মাইনাস, চার এর এক দিয়ে ভাগ করলে চার। এই দুইটা কিন্তু তোমার কি বো একই বানালে যদি এক না হয় তার মানে হয়েছে না। হ্যাঁ, তারপরে এই যে এটা একটা অংশ, এটা একটা অংশ, এই যে এইটা একটা অংশ আর এইটা একটা অংশ, ঠিক আছে? তো এই অংশ আর এই অংশের মধ্যে কমন কি? থ্রি এ মাইনাস ফোর না? আর এখানে থাকতেছে কি, এখানে থ্রি এ মাইনাস ফোর চলে গেছে, কি থাকে এ, থ্রি এ মাইনাস ফোর চলে গেছে, কি থাকে ওয়ান। এটাই তো মিডল ফ্যাক্টর। আশা করি বুঝছো, ঠিক আছে? তো আরেকটা বোঝাইতেছি, আর একটু ক্লিয়ার হইব। হ্যাঁ, কোনটা বোঝাবো? এইটা বোঝাই, এইটা। হ্যাঁ, শেষেরটা 14, three x square minus eight x plus কত ফাইভ। প্রথমে নাকি প্রথমটা বসাইবো। হ্যাঁ, আমার সাথে কথা বলবা কিন্তু যেখানে আসো। থ্রি এক্স স্কোয়ার, শেষেরটা বসাইবা ফাইভ, তারপরে এই চিহ্ন সেম সেম বসবো, আর প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস এখানে বসবো, ঠিক আছে? তিন পাঁচে কত? 15, এখানে লিখবা 15, 15 ভাঙায় 15 একে 15, তিন পাঁচা 15, আর তো ভাঙা যায় না। তো মাইনাস মাইনাস কি যোগের কাজ, কোন দুটো যোগ করলে 8 হইব, কোন দুটো যোগ করলে 8 হইব, 5 আর 3 না, এখান দিয়ে ফাইভ এক্স, এখানে কত থ্রি এক্স। এখন এই দুটোতে কমন কি এক্স, তাই কত থ্রি এক্স মাইনাস এক্স তো চলে গেছে ফাইভ, এইখানে যে চিহ্ন এই চিহ্ন কোনো কমন আছে না, না থাকলে এক কমন, কত মাইনাস মাইনাসে প্লাস থ্রি এক্স, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচের এক দ্বারা ভাগ করলে কত পাঁচই, দুটোতে কমন কি থ্রি এক্স মাইনাস কত ফাইভ এক্স মাইনাস ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। আর একটা যদি বুঝাই, কোনটা বুঝাইবো? আচ্ছা এটা বুঝি না, 9 নম্বরটা 9 যদি বোঝাই, টু এক্স স্কোয়ার মাইনাস কত এক্স মাইনাস কত 3, প্রথম যা আছে তা লিখবো টু এক্স স্কোয়ার, শেষেরটা লিখবো, তারপর প্রথম চিহ্ন এটা মাইনাস, হ্যাঁ মাইনাসে মাইনাসে কি প্লাস, এখন এই যে প্রান্তে মান গুণ করলে কত হইব? 3 দুগুণে 6। এই তোমার কিন্তু এটা চিহ্ন দিয়ে বুঝাইতে হবে না, বোঝার জন্য বললাম আর কি। 6 বাংলা 6 একে 6, 3 দুগুণে 6। প্লাস মাইনাস মানে কি বিয়োগের কাজ। কোন দুইটা বিয়োগ করলে এখানে তো কিছু নাই, মানে কি এক আছে, এক হবে। কোন দুইটা বিয়োগ করলে এক হবে? 3 আর 2 না, তাহলে 3 বসাই দিবে আগে, সাথে এক্স, 2 বসাই দিবে পরে, সাথে এক্স। দুইটাতে কমন কি শুধু এক্স কমন, এক্স তো চলে গেছে একটা, তো 2 এক্স থাকে, মাইনাস এক্স চলে গেছে 3 থাকে। এখানে যে চিহ্ন এই চিহ্ন কোনো কমন আছে না, না কমন থাকলে 1। তারপর 2 এক্স মাইনাস 3, তো 2 এক্স মাইনাস 3, তারপরে কত? X plus 1। বুঝতে পারছি? এইটা তুমি তিনবার করে করো, ঠিক আছে? করার পরে অন্যগুলো করো। দরকার পড়লে বারবার ভিডিওগুলো দেখো, দেখে করো, ঠিক আছে? তারপরে যদি আরও করাই আর কি করাইতাম, সবগুলোই তো সহজ, একদম সহজ। এটা করে, হ্যাঁ 10 লাস্ট অঙ্ক। 10 কি বলছে? 2 x square plus x plus কত 3। প্রথমটা সেম সেম বসবো, প্লাস প্লাসে প্লাসে প্লাস, আর শেষে কত 3, মনে আছে? প্রথমটা শেষেরটা বসাইছি, প্লাসের প্লাস প্লাসে প্লাসে প্লাস। এখন 6-এর ভাঙবো, 6 একে 6, 3 দুগুণে 6, এইখানে তো 1 আছে, কত আছে? এই অঙ্কটা ভুল আছে, হ্যাঁ এটা করা লাগবে না, ডাকের মধ্যে ভুল আছে আর কি। এখানে তো প্লাসে প্লাসে প্লাস যোগ করলে তো আর কত হবে, এক হবে না, ঠিক আছে? এখানে মোর 5 দেওয়ার কথা ছিল সম্ভবত, ঠিক আছে? দিই তো 5 দিলে, দেখো এখানে 5 দেওয়ার কথা ছিল, বুঝছো? তো 5 দিলে কত হয়? 3 দুগুণে 6, আর এই যে প্লাসে প্লাসে প্লাস মানে কি যোগের কাজ, কোন দুটো যোগ করলে 5 হইব, এই দুটো না, 3 আর 2, তো 3 এক্স আর 2 এক্স। এখানে কমন কি এক্স 2 এক্স প্লাস কত, এক্স চলে গেছে 3, প্লাস কিচ্ছু কমন নাই 1, তো কী থাকতে 2 এক্স প্লাস 3, কত 2 এক্স প্লাস 3 হচ্ছে কমন, এক্স প্লাস 1, এটা আনসার। তো এগুলো সবগুলো করবা, এখানে এসে কত 5 এক্স, হ্যাঁ এগুলো সবগুলো করবা, ঠিক আছে? কইরে বাড়ির কাজ দিবা। এটা করার পরে পরে ক্লাসটা করবো, অবশ্যই এটা কমপ্লিট করবো, না করলে না হলে কিন্তু পরেগুলো বুঝবে না, পরেগুলো অনেক মানে সাইন দিয়ে, এখন এক্স আর এ দিয়ে বুঝো না, তাহলে সাইন দিয়ে বুঝবে কেমন? হ্যাঁ ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।